তো বন্ধুরা, চলে আসলাম আরও আরেকটি Video নিয়ে। আর এখন আমরা অবস্থান করছি যশোরের মুরলীতে এবং এখানেই অবস্থিত আছে ঐতিহাসিক এক পুরাকীর্তি, যাকে বলা হয় শ্রী শ্রী জোড়া Shiva মন্দির। সেন রাজবংশের অধীনে বাংলা সাংস্কৃতিক ও বুদ্ধিবৃত্তিক বিকাশের একটি উল্লেখযোগ্য সময় অনুভব করেছিল। শাসক অভিজাতরা সাহিত্য, শিল্প এবং সঙ্গীতকে পৃষ্ঠপোষকতা করেছিলেন। বিখ্যাত মহাকাব্য গীতা গোবিন্দ এর রচয়িতা জয়দেবের মতো বিশিষ্ট কবি ও পণ্ডিতরা এই যুগেই উন্নতি লাভ করেছিলেন। এছাড়াও বৌদ্ধ ধর্মের প্রতি সেন শাসকদের সমর্থন এবং অসংখ্য মঠ নির্মাণ এই অঞ্চলের সাংস্কৃতিক কাঠামোকে আরও সমৃদ্ধ করেছিল।
শুধু তাই নয়, সেন রাজবংশ তার স্থাপত্য কৃতিত্বের জন্যও বিখ্যাত, যা আজও দাঁড়িয়ে থাকা অসংখ্য মন্দির এবং স্মৃতিস্তম্ভ দ্বারা প্রমাণিত। এই সেন রাজবংশের সর্বশেষ রাজা ছিলেন লক্ষ্মণ সেন।
তো বন্ধুরা, আজ আমরা দাঁড়িয়ে আছি এমন একটি স্থাপনার সামনে যা কিনা রাজা লক্ষ্মণ সেন কর্তৃক নির্মিত হয় এগারোশো উননব্বই খ্রিস্টাব্দে। লক্ষ্মণ সেন পরম বৈষ্ণব হওয়া সত্ত্বেও শিবভক্ত প্রজাদের জন্য যশোরের বুক চিরে বয়ে চলা ভৈরব নদের পশ্চিম তীরের মুরলীতে এই জোড়া Shiva মন্দিরটি নির্মাণ করেছিলেন।
এছাড়াও তিনি বাংলার প্রত্যন্ত অঞ্চলে বহু মন্দির প্রতিষ্ঠিত করেন। এর মধ্যে যশোর জেলার মুরলী গ্রামের জোড়া Shiva মন্দির দুইটি খুবই মনোরম।
ঐতিহাসিক এই মন্দিরটির বয়স প্রায় আটশো ছত্রিশ বছর। এই ঐতিহাসিক মন্দির দুটি পাশাপাশি অবস্থিত হওয়ার জন্যই একে জোড়া মন্দির বা জোড়া Shiva মন্দির বলা হয়। তাছাড়া এই মন্দির দুটি ভারতের উড়িষ্যায় অবস্থিত সূর্য মন্দিরের আদলে নির্মিত বলেও ধারণা করা হয়ে থাকে। মন্দিরের মধ্যে বেদির উপর যোগাসনে অধিষ্ঠিত প্রস্তর নির্মিত Shiva মূর্তি এবং তার দুপাশে শুয়ে আছে নন্দী বা বৃষভ। এই মন্দিরটি এত প্রাচীন হওয়া সত্ত্বেও এর নির্মাণশৈলী এত মজবুত এবং স্থানীয় জনগণের রক্ষণাবেক্ষণের কারণে সেই পরিমাণ ক্ষয়প্রাপ্ত হয়নি। তো বন্ধুরা, প্রাচীন এই মন্দির মন্দিরগুলিতে হিন্দু পৌরাণিক কাহিনীগুলো চিত্রিত করে জটিল খোদাই দ্বারা সজ্জিত করা হয়েছে, যা সেন রাজবংশের স্থাপত্য দক্ষতা ও ধর্মীয় পৃষ্ঠপোষকতার নিদর্শন।
এই মন্দিরদ্বয়ের নির্মাণ কুশলতা অতীব দৃষ্টিনন্দন, যা দেখে মুগ্ধ ও অভিভূত হয়েছি আমরা। এই মন্দির দুটির চূড়ায় অবস্থিত আছে ত্রিশূল এবং তার নিচেই একটিতে গণেশ, একটিতে Shiva ও লাইন ধরে যুক্ত চড়ুই এবং টিয়া পাখির কারুকার্য খচিত দরজা দুটি দেখলে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকতে হয়। এই দরজা দুটির অবস্থান প্রায় পূর্বমুখী এবং অপর দুটি দরজার উপর লড়াইরত দুটি অশ্ব বা ঘোড়া ও সদৃশ্য পদ্ম। তো এই দরজা দুটির অবস্থান প্রায় উত্তর ও দক্ষিণমুখী। এর সম্মুখেই রয়েছে ভক্তদের অনুষ্ঠানের জন্য খোলা চত্বর। তো বন্ধুরা, এটিই হচ্ছে দুটি মন্দিরের সংযোগ স্থান। পাশাপাশি অবস্থিত হওয়া দুটি মন্দিরকে একটি টিন শেড দ্বারা সংযুক্ত করা হয়েছে। এই মন্দিরের উচ্চতা প্রায় চল্লিশ ফুট এবং পনেরো ফুট করে দৈর্ঘ্য ও প্রস্থ। এই মন্দিরটির সম্পত্তি দেবোত্তর হিসেবে রেকর্ডভুক্ত রয়েছে এবং মন্দিরের গায়ে লেখা আছে এগারোশো উননব্বই সন। তো বন্ধুরা, এই মন্দির দুটি একাধারে প্রত্নতাত্ত্বিক এবং ধর্মীয় ঐতিহ্য বহন করে আসছে।
এখানে এসে আমাদের অনেক ভালো লাগছে। এটা একটি অনেক পুরনো মন্দির, যেখানে এসে আমার মন এখান থেকে যেতে মন চাচ্ছে না, মনে হচ্ছে আমি এখানে থেকে যাই। খুবই সুন্দর একটা জায়গা, আপনারাও আসবেন।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সাথে ছিলাম আমি পলাশ ও জয়ন্ত। আশা করি দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।